পরে উনি যাবা ধরছে না, যাবা ধরছে, পাওয়াত বেলচাটা লাগছে, লাগার পরে বেলচাটা আপনি আবার শর্ট মারছে।
হ্যাঁ, কে শট মারলো?
ওই বয়স্ক লোকটা।
হ্যাঁ,
এক পুলিশ আধিকারিকের সঙ্গে এক শ্রমিকের গন্ডগোলের জেরে সমস্যা মেটানোর নাম করে থানায় ডেকে নিয়ে সেই শ্রমিককে মারধরের অভিযোগ উঠল এক পুলিশ অফিসারের বিরুদ্ধে। ঘটনার প্রতিবাদে বুধবার দিনহাটা চৌধুরীহাট রাস্তার সাহেবগঞ্জ থানার সামনে পুলিশের বিরুদ্ধে পথ অবরোধ শুরু করে তৃণমূল শ্রমিক সংগঠনের শ্রমিকরা। পথ অবরোধের ফলে যানবাহন চলাচল ব্যাহত হয়। পরে পুলিশের তরফ থেকে সমস্যা মেটানোর আশ্বাস দিলে ঘণ্টাখানিকের পর অবরোধ উঠে যায়। ঘটনার বিবরণে জানা গিয়েছে, মঙ্গলবার রাতে দিনহাটা ২ নম্বর ব্লকের খারুবাজ বাজারে একটি বেলচা রাখাকে কেন্দ্র করে ললিত বর্মন নামে এক শ্রমিকের সঙ্গে সাহেবগঞ্জ থানার জৈনিক অফিসারের বচসা বাঁধে। বিষয়টি নিয়ে বুধবার সকালে সাহেবগঞ্জ অঞ্চল তৃণমূল কংগ্রেস নেতা তরুণীকান্ত বর্মন শ্রমিক ললিত বর্মন সহ অন্যান্য শ্রমিকদের নিয়ে সাহেবগঞ্জ থানায় যান। সেখানে ওই পুলিশ অফিসার জনসম্মুখে ললিত বর্মনকে চড় মারে বলে অভিযোগ। ফলে শ্রমিকদের মধ্যে প্রচন্ড ক্ষোভের সৃষ্টি হয়। তারা ক্ষুব্ধ হয়ে দিনহাটা চৌধুরীহাট রাস্তার সাহেবগঞ্জ থানার সামনে পথ অবরোধ শুরু করেন। পরে রাস্তায় যানবাহন চলাচল ব্যাহত হয়। বিষয়টি নিয়ে সাহেবগঞ্জ থানার পুলিশ এরপর অবরোধকারীদের সঙ্গে আলোচনা শুরু করেন। সমস্যা মেটানোর আশ্বাস দিলে ঘণ্টাখানেক পর অবরোধ উঠে যায়। এ বিষয়ে তৃণমূল নেতা তরণীকান্ত বর্মন জানান, একজন শ্রমিককে থানার মধ্যে আমাদের সামনে যেভাবেই মারধর করা হলো তা কিছুতেই মেনে নেওয়া যায় না, তাই তো এর বিরুদ্ধে পথ অবরোধ।
একটা সাইকেল আছে, সাইকেলটার মধ্যে বেলচা রাখা ছিল।
হ্যাঁ, হ্যাঁ,
তো বয়স্ক লোক একটা বেঞ্চিত বসেছিল, বসের পরে উনি যাবা ধরছে না, যাবা ধরছে, পাওয়াত বেলচাটা লাগছে, লাগার পরে বেলচাটা আপনি আবার শর্ট মারছে ওই বয়স্ক লোকটা।
হ্যাঁ, হ্যাঁ, কে শট মারলো? হ্যাঁ,
তারপরে এগুলো কচি দেখিয়ে ওই যে কেস করতেছে না কী করছে এগুলো জানে।
হ্যাঁ,
পরে থানাতে আজকে ডাকছে, থানার ডাকিয়ে ওই যে থাপড় মারছে তিনটে।
হ্যাঁ, কে কে থানায় গিয়েছিলেন আজকে আপনি?
থানাতে যে আমার কি আমার তো খারুগাছ সভাপতি, হ্যাঁ উনি গেছে।
অঞ্চল সভাপতির সঙ্গে গিয়েছিলেন?
আমার পঞ্চায়েত ছিল একজন, ওই অঞ্চল সভাপতির সামনেই থাপড় মারছে।
হ্যাঁ, অঞ্চল সভাপতির সামনে কি আপনাকে মারলো?
হ্যাঁ, অঞ্চল সভাপতির সামনেই মারছে,
কোথায় কোথায় মারধর করেছে?
এ গালে মারছে, তিনটে থাপড় মারছে।
কে মারলো আপনাকে?
ওই সাতটার নাম কি জানি না।
আমাদের শ্রমিক তারা প্রতিনিয়ত মাল লোড আনলোডিং করে, সেক্ষেত্রে সেই জায়গায় তারা যে জায়গায় প্রতিদিন লোডিং আনলোডিং করে সেই জায়গার মধ্যে তারা হঠাৎ করে কোনো পুলিশ অফিসারের কোনো আত্মীয় স্বজন সেখানটায় যান, গিয়ে সেখানটায় সেলুনে যাচ্ছেন, সেই অবস্থাতে মধ্যে তাদের যে যন্ত্রপাতি আছে তার পায়ে পড়ে, সেই পায়ের থেকে তারা ছুটিয়ে দিয়ে দেন তার আত্মীয়, পুলিশ প্রশাসনের যিনি আত্মীয় ছিলেন তিনি। এই অবস্থার মধ্যে দিয়ে তার সঙ্গে কথা বলা হয়েছিল যে যে কোনো মূল্যেই হোক আপনি কি অবস্থায় আছেন, ছেলে যাদের সঙ্গে আছে তাদের সঙ্গে কথা বলুন। আসা মাত্রই তাকে ধরে প্রচণ্ড মার হলো। তাহলে একজন শ্রমিক আইনের রক্ষক যারা, তারাই যদি এইরকম একটা আচরণ করেন, তাহলে শ্রমিক বলে তাদের কোনো সম্মান বোধের কোনো জায়গায় থাকবে না। আমরা তার প্রতিবাদে সাহেবগঞ্জ আইএনটিটিইউসির পক্ষ থেকে আমরা সেই আন্দোলন করছি। আমরা যতক্ষণ পর্যন্ত এসডিপিও স্যার আসবে না, এসপি সাহেব আসবে না, ততক্ষণ পর্যন্ত আমরা এই অবরোধে আছি।
কি নাম আপনার?
ধরণীকান্ত বর্মন।
আপনার সামনেই কি মারধর করা হয়েছিল?
হ্যাঁ, বিষয়টা হচ্ছে আমরা তাদেরকে নিয়ে আসছি, যাদের সঙ্গে কথা হচ্ছিল, আমরা কথা বলার ক্ষেত্রে উনি উত্তেজিত হয়ে সেই কাজটা করেছেন।
এখন কি শাস্তি যাচ্ছেন ওই অফিসারের?
আমরা প্রশাসনিকভাবে শাস্তি চাচ্ছি যে এর সরেজমিন তদন্ত করে দৃষ্টান্তমূলক হোক, কারণ যারাই হচ্ছে আইনের রক্ষক, তারা যদি শাসন ব্যবস্থা যদি এই অবস্থা থাকে, তাহলে সাধারণ শ্রমিকরা কোথায় গিয়ে দাঁড়াবে, কার উপরে ভরসা করবে?
যাকে মারছে সে কোথায় এখন?
সে এখন হসপিটালে আছে, কালনা হাসপাতালে আছে।
কি নাম ওনার? কি নাম ওনার?
ওর নাম এমনি ডাক নাম হচ্ছে ভুট্টু, নীলকণ্ঠ মদক, নীলকণ্ঠ মদক, এমনি ভুট্টু করে তাকে ডাক।
প্রিয় অভিভাবক, আপনি কি আপনার সন্তানের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত? একটি ভালো শিক্ষা প্রতিষ্ঠান খুঁজছেন? রেডিয়েন্স একাডেমি আপনার সন্তানের সুন্দর ভবিষ্যতের সেরা ঠিকানা। রেডিয়েন্স একাডেমি হল একটি আধুনিক আবাসিক মিশন, যেখানে ছেলে ও মেয়েদের জন্য রয়েছে আলাদা ক্যাম্পাস, আধুনিক শ্রেণীকক্ষ, স্মার্ট প্রজেক্টের মাধ্যমে ক্লাস, বিজ্ঞান, কারিগরি প্রশিক্ষণ ও নৈতিক শিক্ষার বিশেষ সমন্বয়। শুধু পড়াশোনা নয়, আমরা গুরুত্ব দিই শৃঙ্খলা, চরিত্র গঠন আর শিক্ষার্থীদের আলোকিত ভবিষ্যৎ গড়ে তোলায়। রয়েছে নিরাপদ আবাসিক ও ডে বোর্ডিং সুবিধা এবং সুস্বাস্থ্য বজায় রাখতে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা। 2026 শিক্ষাবর্ষে ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে। আজই যোগাযোগ করুন 7001883775। ঠিকানা থানা মোড় এবং রামহরি মোড়ের মাঝে, তুফানগঞ্জ।